বাবু।
করবেন।
নয় হোক কোন বছর দশ হোক নাকি?
নয়টায় বেশি হয়, নয়।
হ্যাঁ না, একদিন কমা।
তেইশ তারিখ। হুম,
আজকে আমরা
করো।
শ্রীচরণ মাহাতো, আমরা একজন সমাজকর্মী, ঝাড়খণ্ড আন্দোলনের অন্যতম নেতা, আজকের দিনে আমরাকে ছাড়ি চলে গেলাম। সেই যে মোত্তাহার শ্রীচরণ মাহাতো আজ তেইশ তারিখ তেইশে মার্চ নয় খ্রিস্ট তাকর স্মৃতিক উদ্দেশ্যে আজ আমরা জড়ো হলাম। প্রতি বছর এ জন্মদিনে মৃত্যুদিনে আমরা আয়ো এবং স্মরণ করিও।
গেলাম।
সবাই শ্রদ্ধা জানাও ঠিক একর পরিবার, একর ঘর পরিবারের লোক এবং আমরা যারা ঝাড়খণ্ড আন্দোলনে নেতৃত্ব দেবে হোক, আমরা সবাই আইলাই আজকে।
কোন দিকে?
তো এই যে আজকের দিনে ওকে আমরা সবচেয়ে বেশি মনে করি হেজুর নেই। আজ শ্রীচরণ মাহাতো যে থাকে তো লাগতো ঝাড়খণ্ড কুড়মালি আন্দোলনে আজ একজন অত্যন্ত বরিষ্ঠ নেতা হতে লাগ, কারণ একর একটা কোয়ালিটি গুণ রহেলে একে শুধু পাঠাওলে হেলে কাহু গেলে কাহু হারিয়ে নিয়ে হতে লাগ, থানা কহা, পুলিশ কহা, ডিএম অফিস কহা, কোনো ঠিনটা একর কোয়ালিটির হলে। তো আজকে আমরা সেই যে শ্রীচরণ মাহাতো আজ মৃত্যু দিনে আমরা সবাই তাকে স্মরণ করিকে আমরা এক মিনিট ওকে শ্রদ্ধা জানাবো। তাই সবাইকে এক মিনিট নীরবতা পালন করি ওকে মনে মনে ওকে স্মরণ করা শুরু। জোহার জয় গরম।
মোর্তাহার শ্রীচরণ মাহাতো অমর রহে, মোর্তাহার শ্রীচরণ মাহাতো অমর রহে, মোর্তাহার শ্রীচরণ মাহাতো অমর রহে, শ্রীচরণ মাহাতো আমরা তোমায় ভুলি না, ভুলবো না,
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। ভুলি না, ভুলবো না,
মোর্তাহার শ্রীচরণ মাহাতো আমরা তোমায় ভুলি না, ভুলবো না,
ভুলি না, ভুলবো না,
মোর্তাহার শ্রীচরণ মাহাতো আমরা তোমায় ভুলি না, ভুলবো না,
ভুলি না, ভুলবো না।
শ্রীচরণ মাহাতো অমর রহে, শ্রীচরণ মাহাতো অমর রহে, শ্রীচরণ মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে।
ফুল দিবে মনে রসিক এটা।
চিমটি গেলে এমন বমকে গেল।
দারুণ বোম কলা ওরা জাগরণ হয়ে গেল।
চিমটি।
হুম।